বালা নাই বালা নাই আমরা এখন বালা নাই, বালা নাই বালা নাই আমরা এখন বালা নাই। জুতো অপরাধীরা দেশটা দখল করছে রে ভাই, বালা নাই বালা নাই আমরা এখন বালা নাই। কি লিগেছে ফোনটা ঢুকে না, আমার তো মাথাটা খারাপ হয়ে যাইতেছে গা। ফলকে নেটওয়ার্কের অবস্থাটা এমন করে দিছে, সার্ভার হুকা মেরে দিছে, যে চালাইতে পারে না আফাই এর কাছে দিয়া থুয়ে দিছে। দেখো, দেখছো দেখছো অবস্থাটা কি? হ্যাঁ, আমি আর গান শুনতে ফোন দিছি, হ্যাঁ আমি আফার কাছে ফোন দিছি আর গান শুনতেও দিছি, ওয়াইফ ওখানে লাগাই দিছি, পরে না চোখের পলক। ওরে হালার ঘর হালা, কেন পরে না চোখের পলকটা বন্ধ করে রাখ, বন্ধ করে রাখ। ফোন দিতে দিতে আমার বাটনটি গেছে গা ইয়ে। কেমন ডা লাগে, জুতা দিতে ইচ্ছা করে কিনা, জুতা দিতে ইচ্ছা করে ওরে। হ্যাঁ, নেটওয়ার্কটা সুধীর ভাই যদি না কেন না চালাইতে পারে কি লিগে দল করে বেরোইছে। হ্যাঁ, আপার কাছে ফোন দিম, ফোন দিতেও পারতাছি না, ফোন ঢুকেই না। 2 GB 1 GB করে লাইছে, যে জায়গায় 4 GB 5 GB চলে সেই জায়গায় তো 2 GB 1 GB করে লাইছে। কেমনটা লাগে কো, মেজাজটা এত খারাপ হইতাছে। কের কাছে যে আফায় কি দিয়া থই আমি নিজেই বুঝি না। লাস্টে আমার এই মোবাইলে বাটনই খুললে পড়ে যাবো। অবস্থাটা দেখছো, আবার গান লাগাই দিছি। আরে হোমন্দির পুত, আমি কি গান শুনতে দিছি রে? আমি গান শুনতে দিছি? আমি আপার লোক একটু কথা কম, বিপদে আছি। হুম, তোর গান তুই শুন, হালার ঘরে হালা। কেমনটা লাগে কর, মুইরা ফিসার মধ্যে গু লাগাই নেওয়ার বাড়ি দেওয়া লাগে কত। হ্যাঁ, অবস্থাটা দাঁড়া দাঁড়া কি করতেছি। ফোনটা কয় আপু, ফোনটারই আসার দামাই গেলাই।
এতক্ষণে ঢুকছে, তাও আফাই রিসিভ করতে দেরি করতেছে। আফাই কি এখন কি করতেছে? এখন তাহাজ্জুদ পড়তে বইছে না বাথরুমে গিয়ে গোসল করতেছে, আল্লাহ জানে। আফাই কেমনটা লাগে এই বিপদের সময়? এমনি নেটওয়ার্কের অবস্থা এখানে পলকে গাড়ি মেরে থুয়েছে, হ্যাঁ থুয়েছে, এখন সেই অবস্থায় রয়েছে। এখন কি ওখানে মোবাইল ঢুকে কেন ফোন যাও ঢুকলো, এখনো রিসিভ করতে দেরি করতেছে, কেমনটা লাগে কর। আফা, হ্যালো আফা, কি গো আপনি যদি ফোনটা ধরতে এখানে এখানে দেরি করতেছেন? ও তাহাজ্জুদ ওখানে বইছিলেন? জানেন না আমরা বিপদে পড়ে রয়েছি, আমরা বিপদে পড়ে রয়েছি। তাহাজ্জুদ নামাজ গেছেন, ঠিক আছে ঠিক আছে। এই যে আমাগো অবস্থাটা এমনি ইয়ে কি একটু ফলায় ফলায় থাকতাম আগো, এখন তো আমরা হান্দায় রয়েছি, গর্ত ইন্দুর গর্তের ভিতরে হান্দায় রয়েছি, আর কোনটায় গিয়ে ফলাইতাম? হ্যান থেকেও এই যুদ্ধ অপরাধ আমরা তুই লাইন না ইন্দুরের গর্ত থেকে আপনি বসির মতন টান দিয়ে ওখানে বার করলে মাছের যেমন ধরতে বসি হাকারে হালায়, হেমনি আমাকে ইন্দুরের গর্ত থেকেও টান দিয়ে বার করে লিয়ে আইতাছে। হালুনে এই হালার করে হালায় কই আছে তাও কইতাম না। কে বাবাই, দরবার বাবাই? ও বাবার তো এখন বাবার অবস্থা খারাপ। আফা আমাকে তো দই না এখন এই জালের এক কান্দার মধ্যে আমি এখন মোবাইলটা লিয়ে আইছি, মোবাইলটা আইনা আপনার লোক কথা কইতাছি। বাবারে তো বাজার বাবারে ওখানে ইয়ে মুরগির ডিম দিতেছে গরম করে, মুরগির ডিম ছোট দিকা হিরা ফসাদ করে জায়গা, এর লিগা এখন উটের ডিম দিছে 10 কেজি ওজন, এটা গরম করে দিতেছে। আপা এর লিগা আমি আপনার কাছে এই ফোন দিছি, না জানি আমারও দেয়। আপা কোনো একটা ব্যবস্থা করে। আপনি কেমনে গেলেন খাবো, আপনি খেলেন কেমনে গেলেন গে? আয় আমাকে একটু লিয়া যাবেন না? আপনি যে আপনি একলা একলা নিল, আমি যে আমরা কার লেগে এডি করছি, কার লেগে এইগুলা করছিলাম, আপনার লেগেই তো করছিলাম। আর আপনি এখন আমাকে ওখানে ফালাই থুয়ে আপনি আর আপনার বোনের আয় পড়ছেন, কেমনে আয় পড়লেন? আপনি কেন আমাকে একটু ব্যবস্থা করে আইবেন না? আপনি কি কেন আমাকে থুয়ে আইছেন? এই চাকু গাড়ি আমরা কার লেগে করছিলাম? হ্যাঁ আপনার লেগেই তো করছিলাম। আপনি যেটা কইছেন সেইটাই তো। আপনার কথা না শুনলে আপন পর আপনি চেনেন না, গুম করে হান্দাই তো, গুম করে হান্দাই তো, এই ডরেই তো আপনি যে কথা কন সেই কথাই আপনার শুনছি।
হ্যাঁ, কি করলেন আবার কোন? আমার বুঝতেছি না। কোনার মধ্যে, কোনার মধ্যে আফা বাজান রে, দরবেশ বাবার অবস্থা খারাপ, দরবেশ বাবার অবস্থা খারাপ। না জানি আফা আবারও না জানি কি অবস্থা করে। আফা, আফা একটু ব্যবস্থা করেন না গো, আফা একটু ব্যবস্থা করেন। আপনি এখান থেকে বাইরে যাওয়ার লিগে একটু ব্যবস্থা করেন। এই যুদ্ধ অপরাধীরা আমাকে বাঁচায় রাখবো? হ্যাঁ, আমাকে অবস্থাটা টাফ করে লাগবো গো আফা। আফা, একটু ব্যবস্থা করেন গো আফা, একটু ব্যবস্থা করেন। আবার গেল ফোনটা কাইটা। দেখছো নি অবস্থাটা? এই জরুরি অবস্থায় কথা কইতাছি, এমনি আমাকে অবস্থা ভালো না। পলকিয়া রে পাই না এখন, ওরে যে কি করতাম আর পলকিয়া নেটওয়ার্কটার অবস্থাটা এমন করছে কি লিগা।